আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, ফাউমি মুরগিতে দিচ্ছি বিশেষ ছাড়।
আসসালামু আলাইকুম আসলে মুরগি।
শুধু বাচ্চা ডিমপাড়া রানিং মুরগি একদম অল্প খরচে পাচ্ছেন, অল্প টাকায়, একদম সীমিত রেটে, মাংস রেটে। কেজি হিসেবেও নিলে নিতে পারেন, পিস হিসেবে নিলেও নিতে পারেন। পিস মাত্র ৫০০ টাকা সর্বনিম্ন রেট। আর আপনি যদি কেজি হিসাবে নেন মাত্র ৩৫০ টাকা, যা বাজারে খুচরা বিক্রি হয় ৩৫০ টাকা কেজি। এইগুলা এমনিতেই ৩৩০ টাকা তো সাধারণ সোনালির কেজি, তাহলে এগুলো একদম ডিম পাড়া রানিং প্যারেন্টস পাইতেছেন আপনি মাত্র ৩৫০ টাকা কেজি, আর না হলে পিস পাইতেছেন ৫০০ টাকা। আপনাকে দুইটা ছাড় দেওয়া হইতেছে, বিশেষ ছাড়। ছাড় দেওয়ার কারণ আসলে আমি এখানে উপরে ছাদ দিব দোতলার। এই মুরগি যত মুরগি আছে আমার কাছে সমস্ত মুরগিগুলা বিক্রি করব, ছোট বড় দিয়ে ফাউমি ৫০০ প্লাস মুরগি আছে ইনশাল্লাহ। সমস্ত মুরগিগুলা বিক্রি করব, ২ মাসের, ১.৫ মাসের, ১০-১২ দিনের এবং কি রানিং ডিম পাড়া মুরগিগুলা। এখনও ব্যাপক ডিম পাই আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে নিয়ে প্যারেন্টস হিসেবে আরও ২, ৪, ৬ মাস ১ বছর ডিম খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ৫ পিস নিয়ে ফ্যামিলিতে রাখতে পারেন। আমি মনে করি ৫টা ডিম মুরগি থাকলে ওই ফ্যামিলিতে ডিম কিনে খাইতে হবে না। আর যারা বাণিজ্য আকারে বড় আকারে শুরু করতে চান, এখান থেকে ১০ পিস মুরগি নিয়ে শুরু করেন। অনেকে আসলে সাহস পায় না যে ১০ পিস ৫ পিস মুরগি নিলে তার মহামারী টাকা না। ৫ পিস মুরগির দাম ২৫০০ ৩,০০০ টাকা। আপনি এটা দিয়ে শুরু করেন, দেখেন মুরগি পালন করতে পারেন কিনা। ওইখান থেকে আপনার দেশি ২টা মুরগি থাকলে ১০টা ২০টা ডিম দিয়ে কুচে বসায় আপনি কিন্তু শুরু করতে পারেন বড় খামার। আমি কিন্তু ২৮টা ডিম দিয়ে আজকে আমার কাছে ৮০০ ৯০০ মুরগি, ৭০০-৮০০ মুরগি মাত্র ২৮টা ডিম দিয়ে শুরু করে। আপনিও চাইলে এইভাবে শুরু করতে পারেন, ৫ পিস ১০ পিস যার যে কয় পিস লাগে সারা বাংলাদেশে দেওয়া যাইতেছে ইনশাল্লাহ। আর যারা আসলে ২, ৪, ৫ পিস নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা। আর যাদের আসলে দূরের বর যদি না আসতে পারেন অবশ্যই দিতে হবে, তাহলে কমসে কম ৩০-৫০ পিস নিতে হবে। আর ২, ৪, ৫ পিস নিলে অবশ্যই এটা এসে নিয়ে যাইতে হবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি করা হইতেছে গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ। এই যে ট্রেগুলো দেখতেছেন, এই ট্রেগুলায় পাওয়া পর্যন্ত ২-৪ পিস করে আসলে এই করে প্যাকেটিং করে দেওয়া হয়, গাড়ির মাধ্যমে পাঠানো হয়। একদম রানিং ডিম পাড়া মুরগি ৩৫০ টাকা কেজি মাত্র, আর পিস নিলে ৫০০। দুইটাই আপনি যেটা নেবেন ওইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ। এখনও কিন্তু খুব মুরগিগুলো ম্যাচিউর এবং সুন্দর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আবদ্ধভাবে থাকলে একটু ঠোকাঠুকি পশম উঠে, এটা স্বাভাবিক। প্রত্যেকটা মুরগির গায়ের পশম এক ধরনের হবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, আইসে নিজে দেখবেন, ভিজিট করবেন, পছন্দ হইলে নেবেন, না হইলে নেবেন না, কোনো সমস্যা নাই। একদম মানে মাংসর রেটে আপনি ১ কেজি মাংস কিনতে গেলে সোনালি ১ কেজি ৬০০ গ্রাম ৯০০ গ্রাম ওইগুলোই লাগে ৩৪০ টাকা ৩০ টাকা কিনতে। তাহলে সেই ক্ষেত্রে আমি মাত্র ৩৫০ টাকা কেজি বিক্রি করতেছি খাওয়ার রেটে, মাংসর রেটে। এর থেকে ফ্রি, এর থেকে কম দামে আর কেউ দিবে না। চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে।